বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আসলে আমাদের এই বইয়ের কোয়ালিটিগুলো কিন্তু আসলেই অনেক মানে খুবই ভালো আর কি। তো এখন এই ভালো কেন বলতেছি, পিছনে কারণটা তোমাকে না বললে বা তোমাদেরকে না বললে তোমরা বুঝবে না। নাম্বার ওয়ান, আমরা এই বইয়ের মধ্যে তিন রকমের সাজেশন দিচ্ছি, road to mission hundred, road to mission cyclone, board analysis. তো দেখো, একজন শিক্ষার্থীর, তোমরা বাংলাদেশের অনেক শিক্ষার্থী রয়েছে, সবার ক্যাপাবিলিটি কিন্তু একরকম না। যাদের অবস্থা এরকম যে স্যার পাশ করবে একটু সাজেশন দেন, তাদের জন্য রোড টু মিশন সাইক্লোন, যে অল্প কিছু ম্যাথ অল্প কিছু সাজেশন দিয়ে সেগুলো ই করা হচ্ছে। যারা একটু ভালো করতে চায় মিডিয়াম কোয়ালিটি, যে স্যার আশি পঁচাশি নব্বই এরকম, ঠিক আছে, তাহলে তুমি road to mission hundred follow করো। আর যারা একদম অবশ্য road to mission hundred follow করলে তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া পসিবল। আর যারা একদম ভালো যে স্যার আমাকে বোর্ডে একদম পঁচানব্বইয়ের উপরে মার্কস, বোর্ড অ্যানালাইসিসটা ফলো করো। তো এরকমভাবে আসলে আমাদের এই বইটা সাজানো হয়েছে, সকল শ্রেণীর সকল মানে কোয়ালিটির স্টুডেন্টের কথা চিন্তা করে আমরা এটা করেছি। আর এই বইয়ের আর একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা এখানে কিউআর কোড দিচ্ছি। তোমাদের যখনই কোনো একটা বিষয় বুঝতে সমস্যা হবে, কিউআর কোড স্ক্যান করলে টিচার এসে তোমাকে ওই বিষয়টা সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো দেখো, এই ভিডিওটাও তোমরা কি করেছো বলো তো, এই ভিডিওটা কিন্তু তোমরা কিউআর কোড স্ক্যান করেই দেখতে পাচ্ছ। তো এরকমভাবে আমাদের পুরো বইটা ঠিক সেমভাবে সাজানো হয়েছে। তো আমরা এবার কথা বলবো দিনাজপুর বোর্ড দুই হাজার একুশের একটি বোর্ড প্রশ্ন নিয়ে। দেখো, এখানে আসলে দুইটা মডেলের কথা বলতেছে, রাদারফোর্ডের পরমাণু মডেল, বোরের পরমাণু মডেল। এই দুইটা মডেলের উপরে আসলে আমাদের এই উদ্দীপকটা সাজানো। ফার্স্ট অফ অল, মৌলিক পদার্থ কাকে বলে? তো কি কাকে বলে বলতো? যে পদার্থকে ভাঙলে, যে সকল পদার্থকে ভাঙলে আমরা ওই পদার্থ ব্যতি রেখে অন্য কোনো পদার্থ পাই না, সে সকল পদার্থকেই মৌলিক পদার্থ বলে, সে সকল পদার্থকেই মৌলিক পদার্থ বলে। তো ফার্স্ট অফ অল প্রথম পার্টটা ক্লিয়ার করলাম আমরা। সেকেন্ড পার্ট, টু এন ও এন টু বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। সো আসলে এটার ব্যাখ্যা আমরা এখন দেখব, বলতে আসলে কি বোঝায়। দেখো, first of all two N, এখানেও দুইটা নাইট্রোজেন পরমাণু আছে আর এন টু এটাও নাইট্রোজেনের পরমাণু আছে। তো প্রথম কথা হচ্ছে টু এন এটা হচ্ছে একটা পরমাণু, এখানে বোঝাচ্ছে যে কয়টা পরমাণু আছে, দুইটা, দুইটা পরমাণু আছে। কি পরমাণু আছে? নাইট্রোজেন পরমাণু, দুইটা পরমাণু আছে নাইট্রোজেন। আর এন টু বলতে অণুকে বোঝাচ্ছে, কয়টা অণু বলতো? একটা অণু। এন টু বলতে বোঝানো হচ্ছে এখানে এটা একটা এন টু দ্বারাই মূলত একটা অণুকে বোঝানো হচ্ছে। সো একটা অণু আছে এই জায়গায়, বা একটা অণু বোঝানো হচ্ছে, আর এখানে টু এন দ্বারা দুইটা নাইট্রোজেন পরমাণুকে বোঝানো হচ্ছে। আর এই আমরা জানি যে পরমাণু বিক্রিয়ায় অংশগ্রহণ করে আর অণু হচ্ছে বিক্রিয়ার ফলে তৈরি হয়। তার মানে এই টু এন এরা হচ্ছে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে, আর বিক্রিয়া করার ফলে তৈরি হবে কি? বিক্রিয়া করার ফলে তৈরি হবে এন টু, তৈরি হবে এন টু। তো এরকম জাস্ট আমরা এরকম এদের মধ্যে পার্থক্য তৈরি করতে পারি যে একটা দ্বারা বোঝানো হচ্ছে দুইটা নাইট্রোজেন পরমাণু, আর একটা দ্বারা বোঝানো হচ্ছে একটা নাইট্রোজেনের অণু। সো এটা হচ্ছে মেজর ডিফারেন্স। আর আর যেটা বললাম যে পরমাণুসমূহ বিক্রিয়ায় অংশগ্রহণ করে আর অণুসমূহ বিক্রিয়ার ফলে তৈরি হয়। সো এরকমভাবে দুইটা পার্থক্য লিখে দিলেই তোমাদের ক্ষয়ের অ্যান্সারটিও হয়ে যাবে।
এবার দেখো গ, উদ্দীপকের কোন মডেলকে সৌর মডেল বলা হয়, কারণ সহ ব্যাখ্যা করো। দুইটা মডেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আর একটা হচ্ছে বোরের পরমাণু মডেল। সো এই দুইটার মধ্যে একটা মডেলকে সৌর মডেল বলা হয়, কেন আমাকে কারণ সহ ব্যাখ্যা করতে হবে। তো প্রথম কনসেপ্টটা হচ্ছে এটা দেখো, যে চিত্রটা একটু দেখো, এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল, হ্যাঁ, আর এইটা হচ্ছে আমাদের সেই সোলার সিস্টেম মডেল। তো সোলার সিস্টেম মডেল কিন্তু অনেক আগে থেকেই বিজ্ঞানীরা এটা নিয়ে কাজ করতেছিল যে সৌরজগৎ কিভাবে হয়, গ্রহ, তারপরে হচ্ছে নক্ষত্র কিভাবে আসে। তো আমরা জানি যে এটা হচ্ছে সূর্য, সো সূর্যের চারপাশে কি থাকে? গ্রহ থাকে। তো এই যে গ্রহগুলো কিভাবে আছে, বিভিন্ন কক্ষপথে আছে, যেরকম প্রথমটা হচ্ছে মার্কারি, তারপর একটা ভেনাস, তারপর একটা পৃথিবী, তারপর এরকম বাই ওয়ান বাই ওয়ান। তো তখন মানুষের মাথায় এই কনসেপ্টটা, পরমাণু মডেলের কনসেপ্টটা দেওয়ার জন্য বিজ্ঞানী রাদারফোর্ড বলেছিল যে এই যে আমরা এখানে যে সূর্য দেখতে পাচ্ছি, সেই সূর্যের মতো একটা পয়েন্ট হচ্ছে আমাদের নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের বাইরে এরকম অনেকগুলো গোলাকার কক্ষপথ আছে। সূর্যকেই কেন্দ্র করে ঠিক যেইভাবে বিভিন্ন গ্রহগুলো ঘুরতেছে পৃথিবীর চারপাশে, ঠিক নিউক্লিয়াসকে কেন্দ্র করেও ইলেকট্রনগুলো এরকম বিভিন্ন কক্ষপথে কি করতেছে, ঘুরতেছে। তাহলে এই যে মানুষের মাথায় খুব সংক্ষেপে এই প্রসেসটা কে দিয়েছেন? বিজ্ঞানী রাদারফোর্ড দিয়েছেন। কারণ কি? কারণ আমরা যে কোনো কিছুই কিন্তু একটা বাস্তব বা প্র্যাকটিক্যাল উদাহরণ দিলে ভালো বুঝি। তো সে বোঝাতে চা সে বোঝাতে চাচ্ছিল এইটাই যে সূর্যকে কেন্দ্র করে ঠিক যেইভাবে গ্রহগুলো ঘুরছে, নিউক্লিয়াসকে কেন্দ্র করেও ঠিক ইলেকট্রনগুলো ঠিক সেমভাবে ঘুরছে। এখানে সূর্যের পজিশনে নিয়েছে কে? নিউক্লিয়াস। আর কক্ষপথগুলোতে যে ইলেক্ট এই কক্ষপথগুলোতে যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলোর পজিশন কে নিয়েছে? ইলেকট্রন। সো এই যে গ্রহগুলো ইলেকট্রন, আর সূর্যের পজিশনে হচ্ছে নিউক্লিয়াস, এই যে কনসেপ্টটা দিয়েছেন, এই কনসেপ্টের কারণে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল হিসেবে জানি। সো আশা করতেছি তোমরা এই যে দুইটা ডিফারেন্স, দুইটার যে মিল বা সে যেটা বোঝাতে চেয়েছেন সেটা তোমরা বুঝতে পেরেছো। ঘ নাম্বার, উদ্দীপকের মডেল দুইটির তুলনা করো, অর্থাৎ আমরা এই দুইটা মডেলের মধ্যে কম্পেয়ার দেখব, সাদৃশ্য দেখব, আবার বৈসাদৃশ্য দেখব। তো দেখি চলো আমাদের অ্যান্সারে কি বলা হয়েছে, আমরা জাস্ট ওই পার্টটাতেই ফোকাস করার চেষ্টা করবো আর কি। ওকে, ঘ নাম্বার দেখো, রাদারফোর্ড এবং বোরের মডেলের মধ্যে আমরা তুলনা করতে যাচ্ছি। তো নাম্বার ওয়ান কিসে কিভাবে কম্পেয়ার করা যায়? রাদারফোর্ডের পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেলে পরমাণুর গঠন সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, ঠিক সেম ভাবে বোর মডেলেও কি করা হয়েছে, পরমাণুর মডেলের উপর ধারণা দেওয়া হয়েছে। তো সাদৃশ্য হচ্ছে রাদারফোর্ড মডেল যেই জায়গায় আটকে গিয়েছিল, যেই যেই জায়গাতে তার ত্রুটি ছিল, বোর মডেল সেই সীমাবদ্ধতাগুলো কি করেছে, দূর করেছে। অর্থাৎ যেই পয়েন্টগুলো ছিল যেগুলো রাদারফোর্ড সলভ করতে পারে নাই, বিজ্ঞানী বোর সেটা সমাধান করেছেন। নাম্বার টু, রাদারফোর্ডের মডেলে বলা হয়েছে পরমাণুতে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান, বোর মডেল তা স্বীকার করে। অর্থাৎ রাদারফোর্ড যেই কথাটা বলছে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রন ঘুরবে সেটা আসলে সত্য। এখন সে কক্ষপথ বা আরো অন্যান্য বিষয়গুলো সম্পর্কে ধারণা দিতে না পারলেও এটা সত্য যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরবে। সো দুই জায়গাতেই কিন্তু এখানে দুইজনই কি সেই জিনিসটা এগ্রি করেছে যে হ্যাঁ এটা সত্য। তিন নাম্বার, রাদারফোর্ডের মডেল অনুযায়ী পরমাণুর কেন্দ্রে ধনাত্মক আধানযুক্ত, যেটা একই কথা বোরের মডেলেও স্বীকার করা হয়েছে যে পরমাণুর যে সেন্টার পয়েন্ট, এই সেন্টার পয়েন্ট বা নিউক্লিয়াস ধনাত্মক চার্জ বিশিষ্ট, এবং বোর সেও এই কথা বলেছে যে না, কেন্দ্রে ধনাত্মক থাকে, কক্ষপথে ঋণাত্মক থাকে, সো এদের মধ্যে এক রকমের আকর্ষণ বল কাজ করে এবং এই আকর্ষণ বলগুলো কি আমরা কেন্দ্রমুখী বল হিসেবে চিনি। সো এই জাতীয় যে কথাবার্তাগুলো আছে সেগুলো রাদারফোর্ড এবং বোর উভয় স্বীকার করেছে। সো এখানে তিনটা পয়েন্টে আমরা সাদৃশ্য দেখলাম যে বিজ্ঞানী রাদারফোর্ড কি কি বলেছেন এবং বিজ্ঞানী বোর সেটার সমর্থন দিয়েছেন যে না কথাটা সত্য। এখানে এই বিষয়গুলো আসলে তুলে ধরা হয়েছে প্রথম পয়েন্টগুলোতে। এবারে যাচ্ছি আমরা বৈসাদৃশ্যে। দেখো বৈসাদৃশ্যে বলতেছে যে রাদারফোর্ডের পরমাণু মডেল ইলেকট্রনের কক্ষপথের আকার সম্পর্কে কোনো কনসেপ্ট ধারণা দেয় নাই, কিন্তু বোর মডেল বলতেছে যে কতগুলো গোলাকার, খেয়াল খেয়াল করেছো যে দেখো দুটো লাইন যে দুটো মার্ক করলাম, কক্ষপথের আকার সম্পর্কে সে কোনো ধারণা দেয় নাই, বাট বিজ্ঞানী বোর কক্ষপথের আকার সম্পর্কে বলেছেন যে কক্ষপথটা কিরকম হবে, গোলাকার হবে, কক্ষপথটা গোলাকার হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, রাদারফোর্ডের মডেলে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনের স্থানান্তর সম্পর্কে কোনো ধারণা দেয় না, অর্থাৎ ইলেকট্রনগুলো যে স্থানান্তর হতে পারে, শিফট হতে পারে, কক্ষপথ চ্যুত হতে পারে, এটা তারা বলে নাই। কিন্তু বোর মডেল বলছে যে না, ইলেকট্রন শক্তি শোষণ করে চাইলে উপরে যেতে পারে, শক্তি বিকিরণ করে চাইলে নিচে আসতে পারে। সো সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে কক্ষপথে যে ইলেকট্রনের যে অবস্থান, এই যে ইলেকট্রন সমূহ যে শক্তি শোষণ বা বিকিরণ করে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, এখানে এটা আসলে বলা হয়েছে, কিন্তু রাদারফোর্ডের মডেলে সেই কথাটা বলা হয়নি। তিন নম্বরে যাচ্ছে যে রাদারফোর্ডের মডেলে যে পরমাণুর মধ্যে যে বর্ণালী সৃষ্টি হয় সেই বর্ণালী সম্পর্কে বলা হয় নাই। রাদারফোর্ডের মডেলে পরমাণুতে বর্ণালী সম্পর্কে কোনো বলা কোনো কিছু বলা হয় নাই, বাট বোর মডেলে পরমাণুর রেখা বর্ণালী সম্পর্কে কি করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। অর্থাৎ বোর মডেল পরমাণুতে যে বর্ণালী সৃষ্টি হয় সেই সম্পর্কে সে ব্যাখ্যা দিয়েছেন, সে সম্পর্কে সে ব্যাখ্যা দিয়েছেন, যেটা কিনা বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলে যেই ব্যাখ্যাটা দেওয়া হয়নি। তো তাহলে আমরা তিনটা সাদৃশ্য দেখলাম, তিনটা বৈসাদৃশ্য দেখলাম। আসলে আমরা এভাবে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেখার মধ্যেই আমরা কম্পেয়ার করতে পারি যে না হ্যাঁ কোন মডেলটি বেশি ভালো আর কোন মডেলটি। তো দেখো বৈসাদৃশ্য থেকে এটা বোঝা যাচ্ছে যে বিজ্ঞানী বোর মডেলটা একটু অ্যাডভান্স, কেননা রাদারফোর্ড যেখানে আটকেছেন সেখানে সেই এসে সমাধান করেছেন। তো তাহলে বোঝা যায় যে রাদারফোর্ড থেকে বোরের মডেলটা কি বেশি গুরুত্বপূর্ণ, বোরের মডেলটা বেশি গ্রহণযোগ্য আর কি। তাহলে এইভাবে তোমরা দুইটা মডেলের মধ্যে তুলনা করতে বললে দুজনে সেম কথা বলেছেন কোন কোন পয়েন্টগুলো, দুজনে একাগ্রতা প্রকাশ করেন নাই বা মতামত ভিন্ন দিয়েছেন কোন কোন পয়েন্টে, সেগুলো আমরা ব্যাখ্যা করে দিব। ইন্ডিভিজুয়াল দুইটা পার্ট আলোচনা করে দিলে আমাদের ঘয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাবে। তো আমি আশা করব যে তোমরা এই প্রশ্নের অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমাদের এই প্রশ্নের অ্যান্সারটুকু জাস্ট যেভাবে দেওয়া হয়েছে, আমাদের ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু মানে ঠিক সেমভাবেই আমরা সাজানোর চেষ্টা করেছি তোমাদের জন্য, তোমাদের কথা বিবেচনা করে। তো তোমরা এই বইটি সংগ্রহ করবে, সংগ্রহে রাখবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলদেরকে বইটি সম্পর্কে বলে বলে দিবে যেন আমাদের এই বইটি সংগ্রহ করে, কেননা এই বইটি আসলে খুবই অ্যাডভান্স এবং ডিজিটাল একটা বই, যেটা সংগ্রহে রাখলে তোমাদের কেমিস্ট্রিতে তোমরা ভালো করতে পারবা। তো তোমরা ভালো করবা, তোমাদের দিয়েই কেমিস্ট্রির জয়গান হবে, এই আশা রেখেই আমি এই পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।